কাহারোলে আমিন কল্যাণ সমিতির সভাপতি মোনোয়ারুল ও জাহাঙ্গীর সম্পাদক নির্বাচিত। দিনাজপুর জেলা প্রতিনিধি রশিদুল ইসলাম। কাহারোল উপজেলা আমিন কল্যাণ সমিতির ত্রিবার্ষিক নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। এতে সভাপতি মোহাম্মদ মনোয়ারুল ইসলাম ও সাধারণ সম্পাদক পদে মোহাম্মদ জাহাঙ্গীর আলম ভোটে নির্বাচিত হয়েছেন। গতকাল রবিবার ৫ জানুয়ারি ২৫ দিনাজপুরের কাহারোল উপজেলা দলিল লেখক সমিতির কার্যালয়ের সকাল ১১টা থেকে দুপুর ২টা পর্যন্ত বিরতিহীন ভাবে ভোটগ্রহণ অনুষ্ঠিত হয়। ৩৪ জন ভোটারের মধ্যে ৩৩ জন ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করেন। নির্বাচনে ভোট গণনা শেষে নির্বাচন পরিচালনার কমিটির প্রধান মোহাম্মদ মমির উদ্দিন ও মোহাম্মদ মুজিবুর রহমান নির্বাচনের ফলাফল ঘোষণা করেন। ৭ সদস্য বিশিষ্ট কার্যনির্বাহী কমিটির মধ্যে সভাপতি ও সাধারণ সম্পাদক পদে নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচনে মোহাম্মদ মনোয়ারুল ইসলাম ২৭ ভোট পেয়ে সভাপতি নির্বাচিত হয় এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মোহাম্মদ আমিনুল ইসলাম পেয়েছেন ৬ ভোট। মোহাম্মদ জাহাঙ্গীর আলম ১৯ ভোট পেয়ে সাধারণ সম্পাদক নির্বাচিত হয় এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মোহাম্মদ মামুনুর রশিদ নজর আলী পেয়েছেন ১৪ ভোট।